হ্যালো স্বরূপকাঠিবাসী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমিও স্বরূপকাঠির সৌন্দর্য ফুটিয়ে ওঠার জন্য জন্য আমি স্বরূপকাঠির বিভিন্ন পর্যায় থেকে ভিডিও করব এবং আপনাদের সাথে শেয়ার করব, স্বরূপকাঠির সৌন্দর্যটা যাতে ছড়িয়ে যায় সারা বিশ্বময়। আমরা আজকে স্বরূপকাঠির নার্সারির বিজনেস নিয়ে আগাবো। আসলে নার্সারি ব্যবসার জন্য স্বরূপকাঠি একেবারে বিখ্যাত। এটা হচ্ছে অলঙ্কারকাঠি ব্রিজ। এই ব্রিজের দুই পাশ থেকে শুরু করে একেবারে মাগুরা ব্রিজ পর্যন্ত টোটাল জায়গাটাই মিনিমাম দুই থেকে তিনশো একর একর জমির উপরে টোটাল নার্সারি বিজনেসটা। আপনি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে চারপাশেই আসলে নার্সারি, আমি সব নার্সারিতে ঢুকতে পারবো না, তো আমি আপনাদেরকে চেষ্টা করব একটা নার্সারি ঘুরে দেখানোর জন্য এবং আশা করি আপনাদের হান্ড্রেড পারসেন্ট আজকের ভিডিওগুলো খুবই ভালো লাগবে। আমরা দেখতে দেখতে চলে এসেছি আদর্শ নার্সারির একটি সবচেয়ে ভালো একটা নার্সারি, যেটা আসলেই লুকিংয়ের দিক থেকে অনেক স্মার্ট। সেই নার্সারিতে আমরা ঘুরতে আসছি, আপনারা দেখতে থাকেন। নার্সারির মধ্যে আমরা আদর্শ নার্সারির ভিতরে ঢুকতেছি। আপনি ঢুকতেই দুই পাশে বনসাই গাছ আর সৌন্দর্যবর্ধক গাছের একটা welcome পেয়ে যাবেন এবং বাম পাশে দেখবেন আমের সমারোহ। আসলে আমের নামও জানি না, হয়তো বা মিয়াজাকি বা সূর্য ডিম, অনেক ধরনের আম আছে, ফজলি, তারপরে আমরুপালি, সুরমাই, সব সব ধরনের গাছ এবং হাড়িভাঙা সব গাছই এখানে পাবেন। এবং প্রত্যেকটা গাছে আপনি মিনিমাম বিশ থেকে পঁচিশটা করে ফল পাবেন। তার মানে বুঝেন, আপনাকে গাছটা দেখলেই মন চাবে আপনি যেন কিনতে পারেন। এখানে শুধু আম না, যত ধরনের ফলজ গাছ আছে, যত ধরনের সৌন্দর্য বর্ধক গাছ আছে, পাতাবাহার, সকল ধরনের গাছ এখানে পাবেন। এই আপনি আম গাছের পিছনে দেখতে থাকেন অনেকগুলো পাতাবাহারের গাছ আছে। এটা হচ্ছে এক ধরনের বনসাই। আর এই যে চারপাশে আপনারা বড় বড় শহরে বা বাহিরের রাষ্ট্রে দেখা যায়, এই দুই পাশে রাস্তার দুই পাশে সৌন্দর্যবর্ধক এই গাছ দিয়ে টোটাল রাস্তাকে বেরি করা হয়। এই যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে আদর্শ নার্সারির অফিস কার্যালয়। এই যে দেখেন একটা বনসাই গাছ। আসলে এই বনসাই গাছ দেখতে দেখতে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, এখানের এতটাই সৌন্দর্য, প্রত্যেকটা জিনিস আপনাকে কিন্তু ছুঁয়ে দেখতে মন চাবে, কিন্তু ভুলেও এই কাজটা করা যাবে না, কারণ এখানে প্রত্যেকটা জায়গায় একটা সাইনবোর্ড দেওয়া আছে। আপনি ভুলেও কোনো জিনিস হাত দিয়ে স্পর্শ করতে পারবেন না, কোনো ফুল বা ফল। এটা আসলে তাদের সেফটির জন্য করতে হয়। দেখেন গাছে যে পরিমাণ আম, এটা দেখে যে কারোই লোভ হতে পারে এটা একটু ছুঁয়ে দেখে বা ছিঁড়ে নিয়ে আসার জন্য, যাতে এরকম ভুল না করে এই জন্যই এই সতর্কবাণী। প্রত্যেকটা জায়গায় দেখেন, কিছুক্ষণ পর পর দেখেন এই আমের বাহারি সজ্জা আপনাকে মনোমুগ্ধ করে তুলবে। চারপাশের পাতা বাহার, আর এই মাঝখানে দেখেন এই দুই পাশে যে পাম গাছের মতো দেখা যায়, এটাকে বিলাতি সুপারি বলে। বিলাতি সুপারি গাছ দিয়ে একেবারে সম্পূর্ণ এই মাথা থেকে ওই মাথা দেওয়া আছে। এই যে পাশেই রাখা আছে দেখেন ব্যালকনিতে ব্যবহারযোগ্য যেসব গাছ আমরা রাখি, মানে যেটা সৌন্দর্যবর্ধক বলি, যে গাছগুলো ব্যালকনিতে আপনি অ্যাভেলেবেল, এর মোটামুটি হালকা পাতলা যত্ন নিলেই আপনার ব্যালকনি ভরে উঠবে সৌন্দর্যে, ফুটে উঠবে অনেক ফুল আর ফলে। এটা হচ্ছে বিলেতি সুপারি বলে, আমি আসলে যে নামে জানি, এটা হয়তো অন্য কোনো নাম থাকতে পারে, বা থাই সুপারি যেটাই বলেন না কেন থাকতে পারে। এই জায়গা মানে নার্সারিটার দুই পাশেই প্রত্যেকটা জায়গায় দেখবেন টবে কিছু না কিছু রাখা আছে এবং প্রত্যেকটা গাছেই অনেক অনেক মূল্যবান। আপনি চিন্তা করতে পারবেন না, একটা বনসাই গাছের দাম চোদ্দ লক্ষ পনেরো লক্ষ টাকা পর্যন্ত আছে। আসলে নার্সারি বিজনেসে যে এত কিছু আছে সেটা না দেখলেই বুঝতে পারবেন না। এই একটা ড্রামের মধ্যে দেখেন একটা সৌন্দর্যবর্ধক, খুব সুন্দর, এবং দুই পাশে পাম অয়েল গাছগুলো, পাম অয়েল না সরি পাম গাছ, যেটা হচ্ছে বিলেতি সুপারি বলি, এইগুলা আসলে খুবই সুন্দর হয়। পাম গাছটা একটু মোটা হয়, এটা পাম গাছ না। আপনি দুই পাশের যতগুলো গাছ দেখতেছেন, এখানে যত ধরনের ভেষজ গাছ আছে, ফলজ গাছ আছে, এবং যেসব কাঠ দিয়ে আসবাবপত্র ফার্নিচার করা হয় এইসব গাছও এখানে পাবেন। আপনি যত ধরনের বিদেশি বাংলাদেশ কিউই হইতে শুরু করে লটকন, আম, আপেল, আতা, কমলা, লেবু, তারপরে হচ্ছে মালটা, বেদানা, আঙুর, সব ধরনের ফল ফলের গাছই পাবেন আপনি। এই মুহূর্তে আমের সিজন এবং এই মুহূর্তে ম্যাক্সিমাম গাছেই আম আছে বিধায় এখন আমটা দেখে আপনি আসলে মনোমুগ্ধ হবেন। এই যে জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে সম্পূর্ণটা আমের এই ফলজ গাছ দিয়ে আসলে পরিপূর্ণ করা। দেখেন এখানে দেখলেই মনে হয় যেন আপনি রাজশাহী বা কানসারাট সেই আমের বাগানে চলে গেছেন। এখানে একটা আম দুই কেজি পর্যন্ত হয়, এরকম গাছও আছে। আবার সূর্যের মতো সূর্যের মতো উজ্জ্বল বর্ণেরও কিছু আম হয়, কলার মতো লম্বাটে কিছু আম হয়, যে আমগুলোকে বলে ব্যানানা ম্যাঙ্গো। বিভিন্ন ধরনের নাম আছে। আপনি আমরুপালি হতে শুরু করে কাটিমন হইতে শুরু করে যেসব গাছ আপনি বারো মাস সব ধরনের গাছই পাবেন। এখানে আসলে আপনি চাইলেই এই আমসহ চারাগুলো নিতে পারবেন। আমার যদিও সিম্পল একটা ধারণা থেকে আমি জেনে নিয়েছি যে আপনি এখান থেকে যদি এই আমের চারাগুলো নিতে চান, একটা আমের চারা নিতে আপনার পাঁচ হাজার প্লাস মাইনাস টাকা লাগবে। আপনি আসলে আমি এখানে এসে টোটাল জায়গাটা ভিউ করতে করতে একটু নড়াচড়া করতেছিলাম, কারণ আমি আসলে যখনই ডানে তাকাই এক ধরনের সৌন্দর্য দেখি, বামে তাকাই এক ধরনের, সব সৌন্দর্য দেখে আমি যেমন মুগ্ধ, আপনারাও আশা করি আমার ভিডিওটা দেখে মুগ্ধ হবেন। এখানের অনেক মানুষের কর্মসংস্থানই এই নার্সারির উপরে হয়। আমি জাস্ট আজকে একটা নার্সারি থেকে আপনাদের দেখাচ্ছি। এরকম প্রত্যেকটা নার্সারিতেই আপনি একেবারে সেই অলঙ্কারকারী ব্রিজ থেকে মাগুরা ব্রিজ পর্যন্ত আসতে দুই পাশেই যতগুলো নার্সারি আছে প্রত্যেকটা নার্সারিতেই অনেক সুন্দর, অনেক সুন্দর। যদিও সব জায়গায় সৌন্দর্য হয়তো বা ফুটে ফুটেই উঠতে পারে না, কিন্তু আপনি প্রত্যেকটা নার্সারিতেই সকল ফলজ এবং ভেষজ, বনজ সকল ধরনের গাছগাছালি পাবেন। আমি এই গাছ থেকে আপনাদের আসলে মন চাচ্ছিল আপনাদের একটা গা আম যদি ছিঁড়ে আপনাদের পেরে খাওয়াতে পারতাম, তাহলে হয়তোবা আপনারাও মজা মজা পেতেন বা ভালো লাগতো। যাই হোক, আমি আসলে ভিডিওটা করেছি শুধু স্বরূপকাঠির সৌন্দর্যের কথা চিন্তা করে, কারণ আসলে স্বরূপকাঠিতে অনেক ধরনের শৈল্পিক সৌন্দর্যের কারিগর আমাদের স্বরূপকাঠিবাসীরা আসলেই অনেক শৈল্পিক সৌন্দর্যের কারিগর এবং প্রকৃতি আমাদের এমনভাবে ঢেলে দিয়েছে যে আমরা আসলে যা করি তাই আরও সুন্দর হয়ে ফুটে ওঠে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।